ওটাকে সাতশো টাকা,
একে সাতশো টাকা। আর এটার দাম কত করে জানি?
ছয়শো।
ছয়শো টাকা। দেখতে পাচ্ছেন দর্শক, মাত্র সাতশো টাকা কেজি। খুব সুন্দর এবং তরতাজা টাটকা ইলিশ মাছ আপনাদের একটু দেখাই ধরে। দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর টাটকা ইলিশ মাছ আপনারা দেখেন যে এগুলো কানটা একটু দেখান, কানটা দেখান তো কানটা।
বেশ হয় সামনে।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা পটুয়াখালী নিউ মার্কেট মাছের বাজারে চলে এসে দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর সুন্দর তরতাজা টাটকা ইলিশ মাছ আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ইলিশ মাছের দাম বাজার দর দাম কেমন তো আমরা এগুলো একটু জানবো। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু ইলিশ মাছ আছে, আহ দেখতে পাচ্ছেন।
বাংতি নাই আর ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকের বাজার দরদাম কেমন আছে ভাই?
আজকে বাজারে মাছের দাম একটু কম,
মাছের একটু কম। আর আমরা তো জানি যে এই মাছগুলোর দাম কত করে কেজি ভাই?
এইটা ছয়শো বেশি, ছয়শো সাইজ ভালো সাইজ।
ছয়শো টাকা কেজি।
হ্যাঁ
সাইজ আপনারা দেখতে পাচ্ছেন মাত্র ছয়শো টাকা করে কেজি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, কিন্তু কম দামে কিন্তু কিনতে পারবেন। এরপরে তো আমরা দেখি যে এখানে কিন্তু আরেকটু বড় সাইজ, এটার চেয়ে একটু একটু বড় সাইজেরটা আছে এবং বড় ভাই এটার মানে কেজি কত করে?
কইলাম যে বাংতি নাই ভাই, কই ওটাকে সাতশো টাকা,
একে সাতশো টাকা। আর এটার দাম কত করে জানি?
ছয়শো।
ছয়শো টাকা। দেখতে পাচ্ছেন দর্শক, মাত্র সাতশো টাকা কেজি। আহ খুব সুন্দর এবং তরতাজা টাটকা ইলিশ মাছ আপনাদের একটু দেখাই ধরে। দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর টাটকা ইলিশ মাছ আপনারা দেখেন যে এগুলো কানটা একটু দেখান, কানটা দেখান তো কানটা আপনারা দেখাই তরতাজা টাটকা এবং দেখতে পাচ্ছেন দর্শক খুবই টাটকা এবং কান দেখতে পাচ্ছেন।
বেশ হয় সামনে
তো আপনারা যেটা আর কি বুঝেন, আমি বুঝি না, তো দর্শকরা যেভাবে যা বুঝেন আর কি। তো দেখতে পাচ্ছেন দর্শক খুবই সুন্দর টাটকা ইলিশ মাছ। তারপরে কিন্তু কাস্টমার আসছে, কিন্তু বেচা বিক্রি চলছে, দেখতে পাচ্ছেন আপনারা।
দুশো মিলাই দি ভাইয়া, মাছটা ভালো আছে,
তো খুবই সুন্দর টাটকা ইলিশ মাছ, তো এখানে কিন্তু বেচা বিক্রি চলছে। তো ভাইয়ের আপনারা দেখতে পাচ্ছেন তরতাজা টাটকা ইলিশ মাছ। তো আপনাদের দেখাই যে পরে, তো আপনাদের একটু দেখতে পাচ্ছেন দর দাম, আজকের বাজার দাম, দর দাম আজকে দেখুন।
আপনার এটা সাতশো, এটা ছয়শো,
তো যাই হোক, আমরা একটু এখানে চাই
ওটা পাঁচশো।
এটার কেজি কত করে?
আমি বাইশে নেবেন আবার তাজা মাছ।
পাঁচশো পাঁচশো টাকা কেজি আপনারা দেখতে পাচ্ছেন, মাত্র পাঁচশো টাকা কেজি। ভাই একটু আপনার মোবাইল নাম্বার বলেন তো।
Zero one seven two one zero five double eight six eight.
Zero one seven two one zero five double eight six eight. যাই হোক দর্শক, তো আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের মোবাইল নাম্বারটা কিন্তু বলে দিয়েছে। তো এই নাম্বার কিন্তু আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন এবং আপনারা কিন্তু এসেও কিন্তু নিয়ে যেতে পারেন। তো এটা কি ঠিকানা কোন জায়গায় ভাই?
না পটুয়াখালী।
পটুয়াখালী নিউ মার্কেট। আপনারা ইলিশ মাছের আর মানে এখানে মাছের আড়ত আছে পটুয়াখালী নিউ মার্কেট। তো এখানে কিন্তু আবার এই নদীর পাশে কি কিন্তু দোকান। তো এই ভাইয়ের কাছে চলে আসবেন, তো এখানে কিন্তু কম দামের ভিতরে কিন্তু আপনার তরতাজা টাটকা ইলিশ মাছ পাবেন এখানে। তো যাই হোক দর্শক, আজকে এটুকুই ভিডিও ছিল এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।